হ্যাঁ, ওট ওট, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
বলো তোমরা মিত্তি খেও। পিসিমণি আর হচ্ছে মিত্তি দিদি যাবে সবাইকে মিষ্টি খাওয়াতে।
আমার
নমস্কার, কেমন আছো সবাই? সবাইকে সুপ্রভাত জানিয়ে আমি আজকের এই ব্লগটা শুরু করছি। তো সকাল সকালই দেখো বেরিয়ে পড়েছি, আর যাচ্ছি কোথায় বলো তো? মিষ্টি কিনতে। আর সবাইকে তো আশেপাশে সবাইকে তো মিষ্টি খাওয়াতে হবে। সেদিনকে তো গিয়েছিলাম কাকার বাড়িতে মিষ্টি খাওয়াতে, আর আজকে ভাবছি আমাদের আশেপাশের সবাইকেই মিষ্টিমুখ করাবো। তো সকাল সকালই সেখানে চলে এসেছি। আর একটু পুজোর ফুল আর পুজোর নকুলদানা এগুলোরও প্রয়োজন ছিল, তো ভাবলাম যে যখন বেরিয়েছি একবারে কিনে নিয়ে যাই। আর ওদিকে কিন্তু মাম্মাম ঘুমোচ্ছে। তো সকাল সকাল উঠে আমার স্নান টান হয়ে গেছে, পুজোও দেওয়া হয়ে গেছে। তো মা বললো যে যখন ঘুমোচ্ছে এই সুযোগেই মিষ্টিটা কিনে নিয়ে আয়। তো আমি আর মাম্মার পাপা বেরিয়ে পড়েছি। তো ও কাজে বেরোনোর আগে আমাকে মিষ্টিটা কিনে দিয়ে বাড়িতে ছেড়ে দিয়েও বেরিয়ে পড়বে। আর তারপর তো মাম্মাম আর মাম্মামের দিদো মনা সবাইকে মিষ্টি মুখ করাবে। আর এই দেখো মিষ্টির দোকানে চলেও এসেছি আমরা এখন। আমাদের যতগুলো প্যাকেট দরকার সেগুলো অর্ডার দিয়েই আমরা গিয়েছিলাম ফুল কিনতে। আর এখানে কিন্তু এই দাদারা সব প্যাকিং করে রেখেছে। আমাদের বাড়িতে দুষ্টু আসার আনন্দে তো আমরা সবাই মিষ্টিমুখ করেছি, আত্মীয় স্বজনকেও খাওয়াচ্ছি, আর এবার তো আশপাশ সবাইকে খাওয়াতে হবে। তো আমার মা তো প্রথম ঠাম্মি হয়েছে, ঠাম্মির কিন্তু আর একদমই তর সইছে না, কবে সবাইকে জানাবে, কবে সবাইকে মিষ্টিমুখ করাবে। তো আজকেই সেই শুভ দিনটা। সকালবেলায় মা আমার হাতে টাকা দিয়ে বললো যে যা আজকেই মিষ্টিটা কিনে নিয়ে আয়, আর আজকেই সবাইকে মিষ্টি মুখটা করিয়ে দিই। তো আমরা মিষ্টি দোকানে এসে আমরা অর্ডার করেছিলাম হচ্ছে গুড়ের রসগোল্লা। যেহেতু শীতকাল, নতুন গুড় উঠে গেছে, আর গুড়ের সব কিছুই কিন্তু আমার প্রচণ্ড ভালো লাগে, তাই আমি পছন্দ করেই আমার পছন্দ মতো নিয়ে নিলাম গুড়ের রসগোল্লা। মিষ্টি তো অনেক রকম ছিল, কিন্তু দুষ্টু আসার আনন্দে কোন মিষ্টিটা খাওয়াবো সেটাই ছিল খুব চাপের। তো পছন্দ মতো মিষ্টি নিয়ে নিয়েছি, আর সেগুলো একসঙ্গে প্যাকিংও করে দিয়েছে। এবার এই যে বাইকে উঠে সোজা চলে যাব বাড়ি, তারপর আমাকে বাড়িতে রেখে ওর পাপা চলে যাবে অফিসে। আর এই দেখো এনেই শুরুতে রেখে দিয়েছি ঠাকুরের সামনে, গোপালের সামনে।
ও ম্যাম, মাম্মা গুড মর্নিং।
শুরুতে আগে এক প্যাকেট গোপালের সামনে রেখে তারপরেই সবাইকে দেওয়া হবে।
ও জনা বক্কা, ওই আমার ওট ওট ওট, দেখি দেখি আর কত কমো দিব, কত কত, ওট ওট ওট, ওরে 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 বাবা, এই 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 যে ছবি হচ্ছে, ছবি হচ্ছে, ওট ওট
আর এই যে আমার মাম্মাম কিন্তু এখনও ঘুমিয়ে যাচ্ছে, আজকে অনেকটা বেলা অবধি ঘুমোচ্ছে। আসলে অনেক রাতে ঘুমোই তো, সেই দেড়টা দুটো না বাজলে তো ঘুমোই না।
ইয়েসু করো তো। ওই আমার সোনা মা,
ওট ওট, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এই দেখো, এই দেখো। গুড মর্নিং মাম্মাম, মাম্মা গুড মর্নিং, গুড মর্নিং মাম্মাম। দেখি তো চোখ খোলো তো, ছবি হচ্ছে কিন্তু, এই যে ছবি হচ্ছে কিন্তু। মাম্মাম ওট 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 ওট, পাখি, ও পাখি, ও পাখি, ও পাখি, বাঁশবাগানে বলো, বাঁশবাগানে চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে কি? তো মিত্তি এনেছি দেখো, ওই দেখো কত মিত্তি, দেখো কত মিত্তি, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো। বাবা দাদা দেখছো, বড়দাদার? এই দেখো মা, দেখো দেখো কত মিত্তি, ওই দেখো ওই দেখো কত মিত্তি এনেছি, ওই দেখো, দেখেছো দেখেছো? ওরে বাবা, বড়দাদাকে গুড মর্নিং বলো তো। গুড মর্নিং বড়দাদা, বড়দাদাকে গুড মর্নিং বল। দেখি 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 মুখটা দেখি, মুখটা মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, কি ওটা? Good morning. মুখ, এটা মুখ, এটা মুখ।
আমার জন্য
বলে গুড মর্নিং বন্ধুরা। বন্ধুরা আমরা কিন্তু এখন ব্লগ করা শিখে গিয়েছি, তাই না? তাই না তাই না? আমার জন্য, আমার জন্য, হ্যাঁ এখন সাড়ে দশটা বেজে গেছে, আমরা এখনই ঘুম থেকে উঠলাম, তাই না? হ্যাঁ এখনই ঘুম থেকে উঠলাম, অনেক রাতে ঘুমো দিই তো, তাই একটু দেরি হয়ে যায়। এখন আমরা সকালে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিই, তারপরে আসছি, ঠিক আছে? টাটা দিয়ে দাও, টাটা। টাটা করে দাও, চুমুকে দাও, একটু চুমু করে দাও, চুমু দাও আমার, চুমু দাও আমার, আমার আমার চুমু দাও। কি পরেছো? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কি পরেছো মাম্মাম? কি পরেছো? মাস্ক পরেছো? মাস্ক এখন একটা হচ্ছে খেলার জিনিস হয়েছে মাম্মামের কাছে। আর মাম্মাম যখন পেটে ছিল তখন করোনা না হওয়াকালীনও আমাকে কিন্তু দু দুবার করোনা টেস্ট করতে হয়েছে। যখন আমি ডেলিভারি হওয়ার জন্য হসপিটালে ভর্তি হলাম তখন, তারপর তার আগে একবার। আমি কিন্তু করোনা ভ্যাকসিন নিইনি, কিন্তু আমাকে দু দুবার করোনা টেস্ট করতে হয়েছে। আর আজকে মাম্মাম দেখো এই মাস্কটা পরছে খেলার ছলে। ওটা ওখানে পড়তে হয়, তুমি জানো? হ্যাঁ কি তুমি দেখবে? আসো, এই দেখো, এই যে এগুলো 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 কি আনা হয়েছে রে এগুলো? হ্যাঁ এই যেগুলো কি, এগুলো কি? হ্যাঁ এগুলো কি? মিত্তি।
ভাইয়ের জন্য
আমরা মিত্তি এনেছি, তাই না? সবাইকে আমরা মিত্তি দিয়ে বলবো আমাদের ভাই এসে গেছে, তাই না? হ্যাঁ বলবো মিত্তি খাও, আমাদের ভাই এসে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ।
এই দাও, এই যে বন্ধুদের দাও তো, বন্ধুদের দাও, বন্ধুদের দাও, বলো তোমরা মিষ্টি খেও, আমার ভাই এসে গেছে। হ্যাঁ কে? এই যে এখানে সব মিষ্টিগুলো প্যাকেটে ভরা হয়ে গেছে, আর এটা হচ্ছে গোপালের জন্য রাখা হয়েছে এই প্যাকেটটা। আর এই যে এই যে দিদি তার ভাই হওয়ার সুখবর সবাইকে দিতে যাওয়ার জন্য একদম রেডি, দুই হাতে দুটো প্যাকেট নিয়ে নিয়েছে। কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? মিষ্টি খাওয়াতে যাচ্ছ? ভাই হওয়ার আনন্দে মিষ্টি খাওয়াতে যাচ্ছ? হ্যাঁ যাও, টাটা টাটা, যাও সবাইকে মিষ্টি খাইয়ে আসো। মিষ্টি দিদি যাচ্ছে দুষ্টু ভাই আসার জন্য মিষ্টি খাওয়াতে, তাই তো? যাও যাও, টাটা। দরজা খুলতে পারছে না। আচ্ছা আমি খুলে দিচ্ছি, যাও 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 যাও, চলে যাচ্ছে চলে যাচ্ছে, একা একাই চলে যাচ্ছে। মাম্মাম খুব খুশি এই কাজটা করতে পেরে, ওর খুব আনন্দ লাগছে। সব ঘেটে যাবে কিন্তু, ঠিকই চলে আয়, চলে আয়, মনে আসুক তারপরে যাবো, আয় আয়, মনে আসুক, মনে আসুক। হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের ঠাম্মি যাবে, ভাইয়ের ছোট পিসি যাবে, আর মিত্তি দিদি যাবে, তাই তো? এই যে মাম্মাম রেডি, দেখি দেখি মাম্মাম রেডি হয়ে গিয়েছে মিষ্টি দিতে যাওয়ার জন্য, আর ভাই আসার সুখবর সবাইকে দিতে যাওয়ার জন্য মাম্মাম ফুল রেডি। আর এই যে ঠাম্মি সব গুছিয়ে নিচ্ছে। ঠাম্মি একটু হাই করে দাও। হাই।
হাই, আমার ভাই হয়েছে তাই মিষ্টি খাতে যাচ্ছি, তোমরা আশীর্বাদ করো আমার ভাই যিনি জনম জনম আয়ু হয়।
হ্যাঁ, ঠাম্মি তো খুব খুশি ভাই আসার আনন্দে, আমরা সবাই খুব খুশি, তাই সবাইকে আমরা মিষ্টি মুখ করাতে যাচ্ছি, তাই না মাম্মা? হুম, তাই এখনই বেরোবে, এতক্ষণ মনা আসার অপেক্ষায় ছিলাম আমরা। আর সবার জন্য এক একটা প্যাকেট সবার জন্য দিয়ে দাও, যে এটা এটা তোমাদের সবার জন্য, তাই না? এই প্যাকেটটা সবার জন্য, বলো আমার ভাই আসার জন্য তোমরা সবাই মিষ্টি খেয়ে নিও।
বলো।
হ্যাঁ, তোমরা সবাই মিষ্টি খেয়ে নিও। আর রোদে যাচ্ছে তো এই জন্য একটু সানগ্লাসটাও নিয়ে নিয়েছে। হ্যাঁ, তো এখন ওরা সবাই বেরোবে, আবার পরে আসছি। টাটা করে দাও তো মাম্মা, টাটা করে দাও।
আমার গোপাল দাদার জন্য আগে রেখেছি।
হ্যাঁ,
শুরুতে আমাদের ফ্লোরেই দেয়া হবে, তারপর হচ্ছে বাদবাকি সব ফ্লোরে দেয়া হবে। তো আমি গেটের সামনে থেকে একটু ভিডিও করে দিচ্ছিলাম, আর এই যে ওরা চলে গেল লিফটে করে ওপরে। তো মাম্মাম তো বাইরে বেরোতে পেরে প্রতিবারের মতোই খুব খুশি হয়ে গেছে, আর সবার সঙ্গে দেখা হবে। আর তো সবাই ওকে টুনটুনি নামে চেনে আমাদের ফ্ল্যাটের সবাই। এমনিতে বাইরে গিয়ে খুব একটা কথা না বললেও আজকে নাকি খুব কথা বলেছে, সবার সঙ্গে খুব গল্প করেছে, খেলেছে, সেটাই তো বললো মনা। আর এই যে আমি গেটের সামনে থেকেই ওদের একটু ভিডিও করে দিচ্ছিলাম, এরপর বাদ বাকি কিন্তু আর খুব একটা ভিডিও করা হয়নি। তো ওরা অনেকটা টাইম নিয়ে সব বাড়িতে ঘুরে ঘুরে আর কি সবাইকে মিষ্টিমুখ করিয়ে এসছে। আর এই দেখো মাম্মাম কেমন যে করছে। তো এরপরেই আমি বাড়িতে চলে এসেছিলাম, আর মাম্মাম যতক্ষণ থাকবে না ততক্ষণই আমাকে এদিককার কাজটা গুছিয়ে নিতে হবে। তো ওই এসছিল প্রায় বেলা একটা দেড়টার সময়, আর এই যে চলে এসছে বাড়িতে। আর সবাই তো ওকে অনেক অনেক চকলেট খাইয়েছে, বিস্কুট খাইয়েছে, সেটা আমি মনা বলছে যে সব কিছু আমার হাতেও জমা রেখেছে। আর এবার মাম্মামকে আমি স্নান টান করে একেবারে ঘুম পাড়িয়ে দেবো, অনেকটা যেহেতু বেলা হয়ে গেছে। আর ভাইয়ের মিষ্টি খাইয়ে এসে দিদি কিন্তু বড্ড ক্লান্ত হয়ে গেছে, এরপরে আর সেরকম কিছু ভিডিও শ্যুট করা হয়নি। তো মাম্মামকে ঘুম টুম পাড়িয়ে দিয়েছিলাম আমি। আর এই যে সন্ধেবেলা করে এখন উঠে সে নিজেও একটু মিষ্টি মুখ করবে। আর এই দেখো কেমন ব্লগিং করা শিখে গেছে, ওই যে আমাকে দেখে না আর কি ফোন ধরে ধরে তোমাদের সঙ্গে কথা বলি। সারাটা দিন তো ভাই আসার আনন্দে সবাইকে মিষ্টি মুখ করালো, এবার নিজেকেও তো একটু মিষ্টি মুখ করতে হবে নাকি, দিদি বলে কথা। সবটাই তো একা হাতে সামলাচ্ছে আর কি, সামলাতে হয়। তো আমার এই পুরো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো এখানেই শেষ করছি, পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।